বুঝছো?
গেলাম আমি।
ওস্তাদ কি গল্প প্রথমে তো কন্ত?
এক বুড়ি তোর নাতিনদের শ্বশুরবাড়ি পাঠাইছে, নাতিন বিয়া করাইছে, শ্বশুরবাড়ি পাঠাইছে। পাঠাবার পরে এখন এক এক বেটা কইছে, জয় বুড়ি কই যাও? কয় আমার নাতিনদের দেই খাই গা। তোর নাতিনদের বাঘে খাইছে। বাঘে খাইছে? কস কি রে? তারপরে কি হয়েছে? বললে তুই আসার সময় খাইছে না যাওয়ার সময় খাইছে? তো বললে যাওয়ার সময় খাইছে। কয় বিশ্বাস করলাম না। বলে কে? বলে আমার নাতিন তো বউর কাছে যাইছে, তখন তো সে বাঘের বাচ্চা, সে তারে খাইব কেমনে?
হুম
আসার সময় হলে দুর্বল, আসার সময় হলে দুর্বল, তখন তারে বাঘে খাইতে পারে।
হুম
আমি এটা মানি না। তো তেমন তোরা যখন বাড়ি যাস তো বাঘের বাচ্চা হয়ে যাস, আর আহস কি মেনির বাচ্চা হইয়া তা হচ্ছে না মানে না।
না ওস্তাদ, তা আসেনি, আমরা রিস্টা নয় আসি আপনি আপনার মতো না। আপনাদের
তাইলে বোঝা গেল যারা আমাদের ঘরের স্টাফ যারা আছে তারা বাড়িতে যায় বাঘের বাচ্চা হয়ে, আর আহে
হ্যাঁ, বাঘের বাচ্চা হইয়া, শিয়ালের বাচ্চা।
আরে বেড়া আসার সময় বাঘের বাচ্চার মতো আসে,
হিয়ালের বাচ্চা, বিলায়ও না হিয়াল। কে
বাঘের বাচ্চার মতো আসে।
আসার সময়
হ্যাঁ
না,
কি কালা হয়ে কুটকুটা হয়ে আহে না
এই
ওই যে ওই যে
ওস্তাদ?
বেড়া তুই এখানে যা খাইতে পারবি,
রেজাউল আইছে, এই যে
এই যে রোজা লাগছে চেহারা আজকে দেখাইলাম, আবার সাত দিন পরে দেখাবো।
আজকে যা খাইছ
হ্যাঁ
কালকে কি তাই খাবি? ওটা টার্গেট আছে নাই।
না খাইলে না খাইলে
আর এখানে যদি আমরা দেখা যাইতেছে এখানে আমরা বাজার করে খাই, আমরা কিন্তু নিয়ম খাই, খাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আমরা বাজার বার দেশে গেলে আমার টার্গেট থাকে কোনটা বড় আছে আগে ওকে ধর।
হ্যাঁ ধরলি,
তো খাদ্যর মধ্যে
সারাদিন দুধ কলা মাছ মাংস খালি, রাত্রেবেলা ঢাইলা দিলি, তা লাভ হইল কি?
হুম আপনি তো তাও নাই, আপনি ডালবেন কহানে?
আমার কথা বাদ দে, এই বুড়া চুদির ভাইয়ের কথা বাদ দে, তোর কথা কহ তুই, তোর কথা তুই কহ।
আপনি আপনার কথা বাদ দেবো কেমনে? না তাও না, আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন।
এইভাবে পনেরো দিনে তিরিশ বার শরীরে থাকে কি?
আরে এখানে তো আছে ডালার জায়গা আছে, আপনি আপনি তো ডালার জায়গাও নাই।
একবারে শেষ হয়ে যায়, দুর্বল দুর্বল সব দুর্বল হয়ে আসে
আপনি খালি
আমার দুইটা, একটা সংসারে আর একটা মেয়ে কেলেঙ্কারি,
এই লোক।
এই লোক, বুঝছ?
আমার কাছে আপনার টেনশন বেশি,
টেনশনের টেনশন বেশি। আমার এইটা টেনশন, ঠিকই কথা কইছ, এইটা মানি, এইটাই
বুঝছেন? আপনি আমার কাছে দুর্বল
আরে ওস্তাদের বয়স হয়ে গেছে, খালি চিন্তা করে নামাজ কালাম পড়তে হইব, কবরে যাইতে হইব, আল্লাহ আল্লাহ করতে হইব।
না, তার তো এখানে মেশিনের চিন্তা নাই।
আমি মেশিন লয়ে আমু,
ওই যে এরা লাইফ বলে গেছে ওই ঘরে এরা কে কি
রতন রে তে
আরে বেটা না, ওই যে আমার এনে কাম করলো নাম জানি কি মজিদকে লাগবো
মজিদ বাটপার,
মসজিদকে লাগবে।
বেটা।
বাটপার মজিদ।
হ্যাঁ তাইলে সে উস্তাদের হাতে মন কর পট খাইবো।
বাদাম দাও এখানে।
বাদাম নিয়ে আইছো মামা, কিরম বেচা কিনা হয়?
ভালো মন্দ মিলে।
ঠিক আছে ঠিক আছে।